কোয়ালিফায়ারের মতো গুরুত্বপূর্ণ ম্যাচ, তবে এই ম্যাচে সানরাইজ হায়দ্রাবাদ ভুলে গেছে তাদের ব্যাটিং। হ্যাঁ দর্শক, এবারের আইপিএলে বিধ্বংসী সানরাইজ হায়দ্রাবাদ দ্বিতীয় কোয়ালিফায়ারে রাজস্থানের বিপক্ষে দুশো রানও করতে পারেনি। তাই তো স্বাভাবিকভাবেই মন খারাপ ছিল দলটির মালিক কাব্য মারানের। ব্যাটিং করতে নেমে শুরুতেই দারুণ শুরুর আভাস দিয়েছিলেন অভিষেক শর্মা, তবে প্রথম ওভারেই আউট হতে হয় তাকে। রাজস্থানের বোলার ট্রেন্ট বোল্টের দুর্দান্ত শুরু, এরপর রাহুল ত্রিপাঠী এসেই ঝড়ো ব্যাটিং শুরু করলেন। পনেরো বলেই করে ফেলেন সাঁইত্রিশ রান, তবে সেখানেই তার ইনিংসেরও শেষ হয়েছে। ওই ওভারে সানরাইজ হায়দ্রাবাদ আরও একটি উইকেট হারিয়েছে, অ্যাডাম মার্করামের উইকেটটি। তবে এক পাশ আগলে রেখে খেলছিলেন ট্রাভিস হেড, তবে তার ইনিংসটা ছিল খুবই ধীর গতির। শেষ পর্যন্ত আটাশ বলে চৌত্রিশ রান করে তিনিও ফেরেন প্যাভিলিয়নে। ট্রাভিস হেডের আউটের পরেই আরও চাপে পড়ে যায় সানরাইজ হায়দ্রাবাদ, কারণ তারপরেই পরপর দুই বলে দুই উইকেট পড়ে যায় হায়দ্রাবাদের, যেখানে চার উইকেট থেকে মুহূর্তেই সানরাইজ হায়দ্রাবাদ একশো বিশ রানের মধ্যে হারিয়ে ফেলে ছয় উইকেট। যখন হায়দ্রাবাদের পরপর দুই উইকেট পড়ে যায় তখন তো দলটির মালকিন একবারেই বাকরুদ্ধ হয়ে যান। কাব্য মারান একবারে মুখে হাত দিয়ে অবাক হয়ে তাকিয়েছিলেন। বাকরুদ্ধ ছিল দলটির অধিনায়ক প্যাট কামিন্সও, কারণ কোয়ালিফায়ারের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে যদি রান করতে না পারে সেক্ষেত্রে ফাইট করাটা একেবারেই অসম্ভব। শুধু ইসফিস করছিলেন তিনি, কখনো বসেছিলেন, কখনো দাঁড়িয়ে পড়ছিলেন। সানরাইজ হায়দ্রাবাদ শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো পঁচাত্তর রান সংগ্রহ করতে সক্ষম হয়।